Hello বন্ধুরা, সবাই কেমন আছো? রাখি দত্ত ব্লগ চ্যানেলে সবাইকে welcome. তো আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটা ব্লগ নিয়ে।
Happy birthday to you. Happy birthday, Rakhi aunty. Happy birthday to you.
তোরা তো বড়, ছোট, তুমি খেয়ে বড় হয়ে যাও, তারপর তোমাকে ওষুধ দেবো।
না থাকে বধূ, না থাকে বানাবে কেউ।
<laughs> No, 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 no.
একটা একলা দিন সত্যি।
Happy birthday to you. Happy birthday, Rakhi aunty. Happy birthday to you.
এই ভিডিওটা মে মাসের চার তারিখ করা হয়েছে। তো আমার বার্থডে ছিল মে মাসের চার তারিখ, আর আমি প্ল্যান করেছিলাম বরমশাইকে নিয়ে মন্দিরে যাব, আমার ছেলেকে নিয়ে মন্দিরে যাব, ঠাকুর মন্দিরে গিয়ে একটু ঠাকুর দর্শন করব, বাস বার্থডে করব না। তো যাই হোক, প্রত্যেকবার বরমশাই একটা কেক আনে, কেক এনে ঘরে কাটে। তো যাই হোক, অতটুকুতে আমি খুশি আছি, কারণ কখনো বার্থডে বাবার বাড়িতে থাকতে করেনি কেউ, বিয়ের পরে বরমশাই করে। প্রত্যেকবার বার্থডে উপলক্ষে কেক নিয়ে আসে, ছোটোখাটো একটা প্রোগ্রামের মতো করে করে। তো এবার কিন্তু বরমশাইয়ের ছুটি নেই, নিট পরীক্ষার ছিল বলে নিট পরীক্ষার ডিউটিতে ছিল, তো ঘরে আসতে পারেনি। সারাদিন ওর অপেক্ষা অপেক্ষায় ছিলাম, কখন আসবে, কখন মন্দিরে যাব। এর মধ্যে আমি অসুস্থ ছিলাম, ছয়বার আমার টয়লেট হয়েছে। ছয়বার টয়লেট হওয়ার পর শরীর জানো সবাই ক্লান্ত হয়ে যায়, তিনবার বমি হয়েছে। তো পায়খানা বমি হওয়ার পরে আমি খুব অসুস্থ ছিলাম। ছেলেকে টিউশন থেকে নিয়ে এসে আমি শুয়েছিলাম। এরই মধ্যে রাত্রি সাড়ে আটটায় এই যে মেসোমশাই, এই যে মাসিমা, তারপরে দিদি আমার জন্য পায়েস রান্না করে নিয়ে এসেছে। আর পায়েস রান্না করে নিয়ে এসে মিষ্টি খাইয়ে বার্থডেটা পালন করলো। এটা আমার কাছে খুব বড় পাওনা, আমি কিন্তু এটা আশা করলাম না। তো বলে না, কিছু কিছু সম্পর্ক রক্তের সম্পর্ক থেকে অনেক বড় হয়ে যায়। যখন আমার বার্থডেটা এভাবে পালন করলো, আমার কাছে খুব খুশি লাগলো। এরই মধ্যে ওর স্টাফ এসেছে, দাদা ভাই নিয়ে এসেছে ওদেরকে। তো যাই হোক, আমার বার্থডেতে ওরা উপস্থিত হয়েছে, ওদেরকে দেখে আমার কাছে খুব ভালো লাগলো। হঠাৎ করে যখন গেস্ট আসে ঘরে তখন তো খুবই ভালো লাগে। তো আমি অসুস্থ ছিলাম বলে দিদি কিন্তু রান্না করেছিল, আর বরমশাই যেহেতু সাড়ে দশটার পরে এসেছে, তো ঝটপট করে রান্না করে আমরা কিন্তু খেতে খেতে রাত্রি সাড়ে বারোটা একটা বেজে গেছে। আর চিকেন লেগ পিস, কুমড়োই, তারপরে পনিরের পকোড়া, এগুলি কিন্তু দাদাই নিয়ে এসেছিলো। তো আমি খেতে বসলাম, আর এদিকে কিন্তু ওর বন্ধুরা মিষ্টি আর কেক খেয়ে চলে গেছে। তো যাই হোক, বার্থডেটা এভাবে সারপ্রাইজ দেবে, সবাই মিলে এভাবে আনন্দ করতে পারবো আশা করে নেই। বরমশাই একটা কেক নিয়ে এসে আর মাংস নিয়ে এসে যখন বলল যে কেকটা কাটা হবে আর মাংস রান্না করে সবাই মিলে খাবো। তো মনে মনে একটা তো খুব আনন্দ লাগছে যে স্পেশাল লোকের কাছ থেকে যখন এরকম স্পেশাল কিছু পাওয়া যায় তখন তো খুব আনন্দ লাগে। আর দিদি কিন্তু যখন পায়েসটা নিয়ে এসেছে তখন খুব আনন্দ লাগলো, খুব আনন্দ লাগলো, কারণ এভাবে হঠাৎ করে পায়েস রান্না করে নিয়ে এসে বার্থডে পালন করবে আমি কখনো আশা করিনি। তো আমার কাছে খুব ভালো লাগলো। আমার এই বার্থডে সারাটা জীবন মনে থাকবে, কারণ এভাবে বার্থডে পালন করা কখনোই হয়নি। তো দিদি যেভাবে পায়েস রান্না করে নিয়ে এসেছে, বর যেভাবে সারপ্রাইজ দেওয়ার জন্য কেক নিয়ে এসে সাড়ে দশটার পরে যখন birthday celebration করেছে তখন কিন্তু খুব ভালো লাগলো। তো বিয়ের আগে কখনো বার্থডে করেনি, বিয়ের পরে যখন বার্থডে পালন করা হয় তখন কিন্তু খুব আনন্দ লাগে। তো অনেক অনেক ধন্যবাদ আমার বরমশাইকে, অনেক অনেক ধন্যবাদ দিদিকে, অনেক অনেক ধন্যবাদ আমার মাসি ও মেসোমশাইকে। তো যাই হোক, আমি কিন্তু আমার এই বার্থডে কিন্তু সারাটা জীবন মনে রাখবো যতদিন বেঁচে থাকবো। ওনাদের সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, শুধু ভালোবাসার সম্পর্ক। আর ভালোবাসার সম্পর্ক যে এত মধুর হবে আমি কখনো আশা করিনি। আমার কাছে খুব খুশি লাগলো। তো এই যে দিনটি, এই যে বার্থডের দিনটি আমার কাছে যে স্পেশাল ছিল, আমি তোমাদের কাছে স্পেশাল দিনের এই মোমেন্টটা তুলে ধরলাম। তো এই মোমেন্টগুলি আমার কাছে খুব ভালো লাগলো। স্পেশাল দিনের স্পেশাল সময় স্পেশালভাবে যে বার্থডে করলো, আমার কাছে খুব ভালো লাগলো। তোমাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত্রি একটা বাজে সবাই চলে গেলো। আমরা কিছু ফটোশ্যুট নিয়েছিলাম, তো ফটোগুলো আমি ফেসবুক প্রোফাইলে আমি শেয়ার করেছি। তো বরমশাইকে অসংখ্য ধন্যবাদ, দিদিকে অসংখ্য ধন্যবাদ, মাসিমাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমার এই ভিডিওটা স্কিপ না করে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে। Bye bye.